Yo, what's up দুনিয়াবাসী, welcome to my another channel যার নাম Playstorm B D. তো গাইস, তোমরা কোনো না কোনো সময় তোমাদের স্কুলে নিশ্চয়ই গিয়েছো আর গিয়ে দেখেছো যে তোমাদের ম্যাডাম বা স্যাররা তোমার সাথে অনেক ভালো ভালো কথা বলছে।
I can hear.
কিন্তু আমরা আজকে এমন একটি গেম খেলবো যেই গেমের ভিতরে আমার এমন একটি ক্যারেক্টার আছে যে ক্যারেক্টারের মা বাবা আমাকে এমন একটি আবাসিক স্কুলে ভর্তি করে দেন যে স্কুলে থাকে এক ভয়ঙ্কর নান বা madam, যে ম্যাডাম আমাকে সবসময় দৌড়াবে, আমার সবসময় পিছু করাবে, আমাকে Hypnotise বা আমাকে বন্দি করার জন্য।
I can hear your parents crying from here. It's useless to run away.
কিন্তু আমার ওখান থেকে কাজ হচ্ছে আমার ওই স্কুল থেকে বের হওয়া, কারণ সেই নানের কাছে আমার থাকলে আমার লাইফ পুরো ধ্বংস হয়ে যাবে এবং আমাকে বন্দি করে সে ফেলে রাখবে। সেই নান কিন্তু শয়তানের পূজা করে, যার জন্য অনেক ভয়ঙ্কর সেই নান।
Well, since you are not capable,
আর সেই নান যদি কোনোভাবে যদি আমাকে ধরতে পারে তাহলে সে আমাকে একবার কবরে পুঁতে দেয়, যার জন্য অনেক ভয়ঙ্কর হয়। আর সেই নান সবসময় তার হাতে একটা হারমোনিয়াম নিয়ে রাখে, যেটা হচ্ছে একটা হাতুড়ি।
you can hear, don't I'll take care of you as you deserve.
আর সেই হাতুড়িটা নিয়ে আমাকে সে কিন্তু মারবে। আর সেই শয়তানের পূজারি হওয়ায় তার চোখ মুখ হয় পুরো লাল। তো গাইস, এমন একটি গেমের জন্য তোমরা অবশ্যই অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে, যার কারণে আমি আজকে এমন একটি গেম প্লে নিয়ে আসলাম।
You are not capable.
আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক করে নিয়ে দাও, লাইক করে দেবেন, চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও যাতে তোমরা আরও এরকম ভিডিও পেতে পারো।
You will stay down here until the end of your days.
তো গাইস, শুরু করা যাক আজকে গেম প্লে ভিডিও। তো গাইস, তোমরা চাইলে বলতে পারো যে তোমরা নেক্সটে কোন গেম দেখতে চাও, তাহলে তোমরা কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি ওই গেমে গেম প্লে নিয়ে আসার চেষ্টা করব।
Useless.
তো তোমরা যদি গেম প্লেটা দেখতে চাও তাহলে হেডফোনটা পরতে পারো, তাহলে ভালো এক্সপিরিয়েন্স পাবে। আর আমাকে নিয়ে যাচ্ছে আমার বাপ মা সেই ভূতের স্কুলে। তো আমরা যাচ্ছি, দেখি গাইস কি হয় আমার সাথে। তো এখানে আমরা স্কুলে প্রবেশ করলাম, স্কুলে না, স্কুলের যে প্লেগ্রাউন্ড, ওই প্লেগ্রাউন্ড আমরা প্রবেশ করেছি যা স্কুলের আন্ডারেই পড়ে। তো এখানে আমি গাড়ি থেকে এখন নামবো। তো ওখানে একটা নান গাড়ি চালাচ্ছিল, মানে আমার বাপ মা আমার সাথে আসে নাই। তো এখানে শাটারটা খুলে, এ ভাই আমাকে নিয়ে যা, নিয়ে যা আমাকে। তো গাইস আমার বাপ মা এত খারাপ, আমাকে নিয়ে যা না। আর আরে ভাই, নান আমাকে মেরে ফেলেছে, মেরে ফেলে নাই, শুধু অজ্ঞান মনে করে রেখেছে। তাই আমি এখানে স্কেপ করার সুযোগ পাবো। যদি সে এখানে মেরে ফেলতো তাহলে আমি আর বাঁচতে পারতাম না। তো এখানে আমাকে এখন কাজ হচ্ছে আমাকে যেভাবে হোক এখান দিয়ে পালিয়ে যাওয়া, কারণ এই নানকে তোমরা প্রথমে দেখেছো যে কতটা ভয়ানক সে। তো এখান থেকে আমরা এই ঘোল দিয়ে ঢুকে যাচ্ছি, কিন্তু এখানে এই ইয়াটা খোলার পরে যেখান থেকে শব্দ হয়েছে, যার কারণে এখন আমাদেরকে এখানে লুকাতে হবে। তো এখানে এই বাক্সের ভিতরে লুকানো যাবে, তো আমি লুকিয়ে গেলাম, দেখি নান এখানে আসে কি না। তো আমার কেন জানি মনে হচ্ছে যে এখানে আসবে না, তাই আমি এখান দিয়ে বের হয়ে গেলাম, কারণ নান একটু পরে আসে গেম স্টার্টের পরে। আমি এখানে আগে একটু খেলেছিলাম হালকা পাতলা, তাই আমি একটু ধারণা পেয়েছি। তো এখানে আমার মেন কাজ এখন উপরে যেতে হবে, কিন্তু আমি এখানে লকারগুলো খুলে দেখলাম নাই, নানও নাই এখানে, তাই আমি উপরে সেফটিভাবে যেতে পারি। তো আমি উপরে চলে যাচ্ছি যাতে এখান দিয়ে পাওয়ার সাপ্লাইটা আমি অন করতে পারি, কারণ নিচে আমার পাওয়ার সাপ্লাই অফ করা, যার কারণে কিছু দরজা বন্ধ করা, তাই আমি এখান থেকে দেখবো। আর নান আসছে কিনা আমাকে সবসময় সতর্ক থাকতে হবে, কারণ নান কিন্তু যে কোনো সময় আসতে পারে। তো এখানে নান নেই। সো আমার আমার ভাগ্যটা প্রচুর ভালো যে নান কিন্তু বেশিরভাগ কিন্তু দোতলায় ঘুরে, কিন্তু এবার আমি বেঁচে গিয়েছি। তো এখান থেকে আমি এগুলো খুলতেছি, কিচ্ছু না ভাই, ফকিনি ভাই পূজা করতে করতে দেখেন রুমটা কী অবস্থা করছে সব, মানে এই যে নিচে যে রুমটা দেখতেছেন এটা হচ্ছে পূজার রুম। তো গাইস এখান থেকে এই যে এই ড্রয়ারগুলো একটু খুলে দেখি যদি কিছু পাই। তো এখানে কি পেলাম, একটা স্মল কেবল। তো গাইস এখান থেকে আমি কিন্তু স্মল কেবল, আমার একটা তার কিন্তু ছিঁড়া ছিল, তো আমি এই তারটা কিন্তু এখন লাগাতে পারবো। তো এই যে এই যে এই জায়গার মধ্যে কিন্তু নান কিন্তু যে কোনো সময় আসতে পারে, নানকে ঝেড়ে ঝেড়ে খেলে নেওয়া ভাবা চলবে না। তো এখানে কিন্তু এই দিক দিয়ে আমি দেখতে পাই যে নান উপরে আসতেছে কি না। তো এখান থেকে নান যেহেতু আসতেছে না, আমি একটু সাহস করে নিচে নামার চেষ্টা করি। তো নিচে নামি, নিচে নামি। যদি ভাগ্য ভালো থাকে তাহলে নান থাকবে না, যদি ভাগ্য যদি খারাপ থাকে তাহলে নান থাকবে এবং আমার পিছু করবে। এবং পিছু করতে করতে যদি আমাকে ধরে ফেলে তাহলে আমার একটা লাইফ চলে যাবে। তো এখান থেকে আমি একটা সুইচ টিপলাম, এখানে কিন্তু জোরে একটা শব্দ এসেছে যা নান দৌড়ে চলে আসবে। তো আমাকে আমি তাড়াতাড়ি উপরে চলে আসা, আর নান কিন্তু অনেক জোরে দৌড়ায়। সে পূজা করতে করতে তার হাই স্পিড বাই বাড়িয়ে ফেলেছে। সে যে কত পোলাবেনকে মারছে সেটা সে নিজেও জানে না। তো আমরা আটটু নিচে যাই, দেখি নান কেউ ওই যে এই শয়তানের পূজারি হাতে একটা হাতুড়ি নিয়ে, আমি বলেছিলাম যে হাতুড়ি একটা নিয়ে রাখে, এই যে সেই হাতুড়ি, কিন্তু সে কোথাও একটা চলে গেছে। তো সে যেহেতু ওই পাশে গেছে, আমার এখন সুযোগ হইলো এখান থেকে ডাইন পাশে গিয়ে এই যে এই রুমগুলো চেক করা, কারণ এই রুমগুলোতেও কিছু রগ পাতা। কিন্তু এটা কি গু কালার একটা রুমে ভাই, গু কালার রুমের ভিতরে ভাই এগুলো কি ভাই এত অন্ধকার কে, আর এই দরজার ভিতরে ভাই কিচ্ছু নেই, এই ড্রয়ারগুলো ভাই কি দিছে কি জন্য? তো এখান থেকে একটা দরজা, এটা কি ব্রুম, ব্রুম ঝাড়ু ভাই, নাসা নানের পাশা আমি পরিষ্কার করে দিই ওই ঝাড়ু দিয়া। নান আমি তাড়াতাড়ি আসো নান, এই যে নান, এই নান এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোর পাশা পরিষ্কার করবো। যাক ছেড়ে দেই, বাচ্চা পোলাপিন মানুষ। যাক আমরা এখানে চলে আসলাম, এখানে একটা লুকানো জায়গা আছে, এখানে উপরে উঠে আমরা যদি এটা যদি ইয়া করি তাহলে কিন্তু এখান থেকে কিন্তু একটা বাক্স বের হবে, যে বাক্সটা কিন্তু আমাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট। এই যে একটা বাক্স বেরিয়েছে, আর এখানে কিন্তু শব্দ হয়ে গিয়েছে, কারণ উপর থেকে যে আইটেমটা পড়েছে কিন্তু প্রচুর শব্দ হয়। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো গাইস এখানে কিন্তু নান কিন্তু চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ নান কিন্তু হম্বিতম্বি করে এখানে এসেছে। আর নান আমাকে খুঁজছে, যদি সে যদি কোনোভাবে টের পায় যে আমি এখানে আছি তাহলে আমাকে এখানেই মেরে ফেলবে। তো সে চলে গেছে, যাক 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 চলে গেছে। তো এই যে এখান দিয়ে নান গেছে না, এখান দিয়ে নান যায়নি সম্ভবত, দেখতেছি নান এখান দিয়ে যায়নি। তো এখানে পড়েছে কুকি বক্স, আর আমি কুকি বক্সে তোমাদের রহস্যটা বলি। আগেরকার যখন দিন ছিল তখন মানুষ কি করতো যে এই কুকি বক্স কি করতো, চালের ভিতরে আটকে রাখতো।
এই গহনা টাকা পয়সা এগুলো জমে রাখতো। তো নানও কী করছে, মেইন ডোরে কি এটা ভিতরে রেখে রাখছে। মাঝে মাঝে মেইন ডোর পাওয়া যায় না, মাঝে মাঝে অন্য কিছু রাখে নান, এটা নানের ইচ্ছা। তো কেন যেন মনে হচ্ছে নান আসতেছে এই পাশে, তাই আমি এখান থেকে আবার লুকিয়ে গেলাম যাতে নান কোনোভাবেই যাতে আমার উপর যাতে সন্দেহ না করে। তো এখান থেকে আমি একটু বের হলাম, বের হওয়ার পরে এখান থেকে দেখতেছি নান আশেপাশে আছে কি না, না থাকলেই ভালো, কারণ আমাদের যত দূর থাকবে নান থেকে ততটাই আমাদের জন্য সেফটি। তো আমরা এখান থেকে উপরে চলে আসলাম। আসার পরে এখান দিয়ে বাম পাশের একটা দরজা আছে, বাট আমরা ডাইন পাশেরটা দিই, কারণ এখানে একটু উঁচা রুম আছে। আর এখান থেকে আমরা ফেলে দিলাম। তো এখান থেকে এই যে ম্যাচ বক্স, এই ম্যাচ বক্সের থেকে কিন্তু একটা কিছু একটা বের হয়েছে যেটা লুকিয়ে রাখা হয়েছিল। তো যেহেতু এখানে শব্দ হয়েছে, নান কিন্তু বুঝতে পেরেছে যে উপর থেকে কেউ মেরেছে, তাই সে কী করছে এখানে এসে গেছে। তো আমি এখানে আর উঠতেছি না, কিছুক্ষণ অপেক্ষা করি, নান কিন্তু যে কোনো সময় আসতে পারে। তাই আমাকে অনেক সতর্কতার সাথে খেলতে হবে গেমটা, কারণ গেমটা কিন্তু অনেক হার্ড। তোমরা চাইলে খেলতে পারো, আর এই জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওতে একটা লাইক করে দিবে যাতে আরও ভালো হয়। তো আমরা একটু সাহস করে বের হলাম। বের হওয়ার পর দেখি ওরে ভাই, এ শয়তান পূজারি দেখে ফেলছে। ভাই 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 শয়তান পূজারি দেখে ফেলছে। আমরা এখানে লুকিয়ে গেলাম। আমার কেন জানি মনে হচ্ছে যে শয়তানের পূজারি আমাকে দেখে ফেলেছে এখানে লুকাতে। যদি দেখে ফেলে তাহলে কিন্তু এখানে এসে আমাকে মেরে ফেলবে। তো শয়তানের পূজারি দেখি যে ওই পাশে গেল কেন, সম্ভবত সে আমাকে দেখে নাই এই পাশে আসার সময়। তো এটার জন্য এটা কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট হয়ে গেল, কারণ আমি একবার ধরা খেতে খেতে বেঁচেছি, কিন্তু আমি যদি এখানে যদি একটা বার ধরা খাই তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে, এমনকি আমি মরে যেতেও পারি। তাই এখানে আমাকে এখনই উঠে যাওয়াই ভালো মনে হয়। তো আমি এখান থেকে উঠে গেলাম। যাওয়ার পর ভাই দরজাটা খুলতে কিন্তু আমার কিন্তু অনেক ভয় করতেছে, because নান কিন্তু বাইরে কিন্তু ঘুরতেছে। এমনটা আমি যদি বাইরে যদি বাইরে হয়ে দেখি যে নান ভিতরে, তাই আমি এখানে আবার লুকিয়ে পড়লাম। অনেক ভয় করতেছে বিশেষ করে। তো আমি একটু অপেক্ষা করি। তো কী যেন মনে হচ্ছে যে নান এখানে নাই, কারণ কোনো শব্দ টব্দ পাচ্ছি না আমি। তো আমি দরজাটা খুলি সাহস করে। তো নান কি এখানে আছে? তো নাই, নাই মনে হয়। তো একটু সামনে যাই সাহস করে। তো একটু সাহস করে যদি যাই আমরা, তো এখানে দেখতে পারতাছি না আমরা নানকে। তো নান এখানে নাই সম্ভবত, হ্যাঁ নান এখানে নাই। তো এটাই সুযোগ আমাদের ওই চাবিটার ওখানে যাবার। ওই চাবিটা কিন্তু আমাদের মেইন গেট থেকে পালাতে হবে, কিন্তু এটা কি এটা কি চাবি না কি আল্লাহ জানে। তো এখানে মনে কয়েন কয়েন বসছে ভাই, এটা এটা কিন্তু ঠিক না, আমার চাবি লাগবে। তো এটা কি দিছে? Main door key. Yes guys, main door key দিয়েছে। মেইন ডোর কি দিয়ে আমরা এখানে পালাতে পারবো। এই যে এখানে একটা মেইন ডোর আছে, ওই মেইন ডোর দিয়ে আমরা এখানে পালাতে পারবো। এই যে এখানে লক, যদি না যদি দেখে ফেলে তাহলে কিন্তু আমি পুরোই শেষ। তো guys escape now. Yes guys, আমরা কিন্তু এই স্কুল থেকে পালিয়ে গিয়েছি এত সহজ, এত কম সময়ের ভিতরে। তোমাদের সাপোর্ট থেকে কিন্তু আমি এটা পেয়েছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আরও আরও কিন্তু অনেক গেম প্লে আছে। আর এই নান কিন্তু এখনও শেষ হয়নি, এর একটা কিন্তু কার স্কেপ আছে। এই যে কার স্কেপ, এই কার স্কেপের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু গেমটা খেলতে পারবো।